দূর পাগল, তা তো আমি জানি বোকা, তোমাদের তো আমার ভালো লাগবে না।
আপনার লেগে জীবনটা দিয়ে দেবো ভাই, আপনি খালি কন, আপনার লেগে জীবনটা দিয়ে দেবো ভাই, আপনার সত্যি অনেক ভালোবাসি
সমস্যা নাই ভাইয়া, সমস্যা নাই ভাইয়া, আমি তো আছি সবসময় তোমাদের পাশে আছি, সমস্যা নাই।
ভাই। আমি হৃদয় কিন্তু ভাই আপনার অনেক ভালোবাসি ভাই।
হুম, জানি তো।
ভাই
হুম হৃদয়,
ভাই কন ভাই আপনার।
এখন এখন শোনো, এখন ঘুমাইতে হবে, সকালে ওঠো।
না ভাই, ভাই আপনারে দেখবো ভাই, আমি কখন দেখবো ভাই?
এই তো সকালে, সকালে আইসা পড়ো ভাইয়া, আমি ফোন দেবো না, সাতটা সাড়ে সাতটার দিকে আইসা পড়ো, বুঝছো?
ভাই আপনি না থাকলে আমার ভাল লাগে না প্রোগ্রাম ভাই,
অসুবিধা না, আমি তো আছি, সকালে তো আইসেই পড়বো ভাইয়া, সকালে সমস্যা নাই,
সব প্রোগ্রামে আপনি আইবেন ভাই আগে।
সমস্যা নাই, সমস্যা নাই ভাইয়া, টেনশন করো না, ঘুমাও। হ্যাঁ
ভাই আপনার অনেক ভালোবাসি ভাই, আপনি সারা জীবন আমার সাথে থাকবেন ভাই।
ও পাগল, আমি তো জানি তোমরা আমারে ভালোবাসো, আমার ছোট ভাই তো তোমরাই, আমার কি আপন ছোট ভাই আছে? তোমরাই তো আমার আপন ছোট ভাই, বুঝো নাই?
ভাই আমি আপনার আপন ছোট ভাই ভাই।
ভাই আল্লাহ দোয়া ভাই, একটু আস্তে কথা কও, আস্তে কথা কও।
বুঝছো? হৃদয়, নাদিম আছে?
ভাই আচ্ছা ভাই আপনি আমার ফোন দিবেন ভাই, আমি আপনার সাথে যাবো ভাই।
সকালে ফোন দিব না, মোবাইলে চার্জ দিয়ে রাখছো সবার। হ্যাঁ
আমার মোবাইলের ডিসপ্লে নষ্ট হয়ে গেছে ভাই, আপনি এই মোবাইলে ফোন দিবেন ভাই।
ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, ঘুমাও তাহলে। হ্যাঁ, আর ওই নাদিমকে ফোনটা দাও তো ভাইয়া।
ভাই আপনি ফোন কাটেন না ভাই, আমি আপনার লগে কথা কমু ভাই, আমি সারা রাত কথা
আচ্ছা ঠিক
না আমারটাই কল দিতে
কমু।
আছে, নাদিমকে দাও, আমি একটু আর একটু কয়ে নি, কথা কয়ে লই।
দিন কথা কও। ভাই।
হুম, ঠিক আছে রে।
হৃদয় ভাই পাগল হয়ে গেছে ভাই।
ভাই
আমার মোবাইলে এখন কল দিতে
হ্যাঁ ভাই।
তো পাগলামিটা একটু কমাও তুমি।
না না এসে উপায় নেই, না এসে উপায় নাই ভাই।
ভাই।
কি করবে?